মানুষের সামনে বলো না, এমন কথা বলো না যে কথাগুলি বলতে গিয়ে আল্লাহর প্রতি ভয় থাকে না, ভীতি থাকে না। রাসূল আকরাম
আল্লাহ রাসূল জিজ্ঞেস করলেন, ও সাহাবীরা, আমাকে আল্লাহ পাক নবুয়ত দান করলেন আর দ্বীনের দায়ী করে প্রেরণ করলেন, সেই ইসলাম, সেই আল্লাহর দ্বীন তোমাদের কাছে পৌঁছা দিয়েছি না দিই নাই? সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, সম্পূর্ণভাবে ইসলাম যেন আপনি আমাদের কাছে পৌঁছায় দিয়েছেন। রাসূলুল্লাহ হাত উঁচু করে নিলেন, জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী আকাশের দিকে হাত উঁচু করলেন, ওই যে আপনারা হাত উঁচু করলেন, যার জন্য বলছি, রাসূলুল্লাহ যেন হাত উঁচু করলেন আর আকাশের দিকে হাত উঁচু করে বিশ্ব নবী বলতে শুরু করলেন, হে আমার রব, ইয়া রফিকুল আলা, ইয়া রফিকুল আলা, ইয়া রফিকুল আলা, আপনি সাক্ষী থাকুন, আপনি সাক্ষী থাকুন, আমাকে কোরআন দিয়েছেন, দ্বীনের দায়ী করে পাঠিয়েছেন, আপনার যেন দ্বীন সেই ইসলাম আপনার বান্দা বান্দিদের কাছে সম্পূর্ণভাবে পৌঁছে দিয়েছি, আমার সাহাবীরা যেন সাক্ষী দিতেছে। আমিও হাত উঠাইয়া আপনাকে বলি, আপনি আমার মালিক খালেক, ফলে আপনি সেই ব্যাপারে সাক্ষী থেকে দেন। বিশ্ব নবী হাত নিচু করলেন, নিচু করার সঙ্গে সঙ্গে আয়াত নাজিল হয়ে গেল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমি মোতালা করছিলাম, মোতালা করছিলাম সেই কিতাবের মাওলানা শফিউর রহমান আল মুবারকপুরি হাফিজাহুল্লাহ এ ব্যাপারে লিখতে গিয়ে তিনি কি সুন্দর চমৎকার ভাবে এই কথাগুলিকে নিয়ে এসেছেন তার কিতাবের মধ্যে। তারপরে দেখা যায় ওবাইদুল্লাহ আল মুবারকপুরি হাফিজাহুল্লাহ তিনি নিয়ে এসেছেন একটা চটি কিতাবে, যেন দেখা যায় আল্লামা এমনি করে দেখা যায় ইমাম তাইমিয়া হাফিজাহুল্লাহ তিনি নিয়ে এসেছেন সিরাত নবী, বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতের উপরে তিনি নিয়ে এসেছেন, সে কিতাবটা আমি মোতালা করছিলাম। এখন কথা হচ্ছে নাসিরউদ্দিন আলবানী হাফিজাহুল্লাহ বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাকের উপরে ইন্নাকা লাআলা খুলুকিন আযীম,
সুবহানাল্লাহ,
সবচেয়ে উত্তম আখলাক আল্লাহ পাক আমার হাবিবকে দান করেছিলেন, তামাম নবীদেরকে দান করেছিলেন। যেমন সুবহানাল্লাহ। কথা বলতেছিলাম, আয়াত নাজিল হয়ে গেল।
اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا।
আয়াত নাজিল হয়ে গেল। আমি পারলাম না, আলোচনা করতেছিলাম। এখন জিজ্ঞেস করা হলো যে তোমরা এমনি করে যেন দেখা যায় চন্দ্র থেকে সেই খনি পদার্থ নিয়ে আসবে, মোবাইলের পার্টস তৈরি করবে, তাও না হয় বুঝলাম, তোমরা কি চাঁদে গিয়ে বাস করবা? ওরা বলে হ্যাঁ চন্দ্রে বাস করবো, তাই চাঁদের গায়ে, এই চাঁদের দেশে মাটিতে আমরা গাছ লাগিয়েছি, যেহেতু অক্সিজেনের প্রয়োজন পড়বে। এখন দেখা যায় গাছ লাগিয়েছে কিসের? তো বললো, মিডিয়াকে জবাব দিল টমেটোর গাছ লাগিয়েছে। কত বড় খেপা, টমেটোর গাছ লাগিয়েছে। বলে আর কিসের গাছ লাগিয়েছেন? বলে ভিন্ডির গাছ। আপনারা ভিন্ডি বলেন না ঢেঁড়স? হ্যাঁ, এখন বলে যেন ভেন্ডি, ঢেঁড়স বলেন না তো, ওটাও কেউ কেউ বলে। আমার বিহারে, আমাদের ঝাড়খণ্ডে যতই অ্যারেস্ট করুক চাওয়ালা, কেটলিওয়ালা, এই কেটলিওয়ালা তাকে অ্যারেস্ট করে দবাতে পারবে না। একবারই ক্ষমতায় এসছিলে, তোমাকে এমন জবাব দিয়েছে ঝাড়খণ্ডের জনগণ, मैं भी वहां का हूं, এমন জবাব দেওয়া হয়েছে, তুমি কোরআনের আইনের উপরে হস্তক্ষেপ করেছো। রাসূলুল্লাহকে আল্লাহ পাক বলেন, এ রাসূল, তোমাদের জন্য, তোমার উম্মতের জন্য, আমার বান্দা বান্দির জন্য যেটা আমি হালাল করে দিয়েছি, ওটা তুমি হারাম করতে পারো না। হে রাসূল, যেটা আমি হারাম করে দিয়েছি ওটা বৈধ করতে পারো না, হালাল করতে পারো না। এখন লম্বা ঘটনা আছে, সেই ক্ষমতায় একবার আসার পরে যেন অত্যাচারের শেষ ছিল না, গরুর গোশত নাকি খাওয়া হারাম ফতোয়া দিয়েছে। কথা বুঝেন, শুধু ফতোয়া দিল না, মুসলমানকে টেনে হেঁচড়ে ধরে এনে কারেন্টের খুঁটিতে বেঁধে দিয়ে, কারেন্টের শর্ট দিয়ে তাকে যেন জীবনটাই শেষ করে দেওয়া হয়েছিল। পৃথিবীর সেই সমস্ত যেন দেখা যায় সাঙ্গ পঙ্গরা এই ও ব্যবহার তারা করেছিল। আল্লাহ বললেন, এত অন্যায় আমি সহ্য করি না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, কথা বলতেছিলাম, আমরা ঝাড়খণ্ডের মানুষ ভেন্ডিও বলি না, ঢেঁড়সও বলি না, রামপল্লার গাছ, রামপল্লার গাছ লাগাচ্ছে। আল্লাহ পাক যেন এই পাগলদের জবাব দিচ্ছেন, তোমরা গ্যাস বানাবে, পার্স বানাবে, অক্সিজেন নেবে, গাছ লাগাবে, এর জন্য সূর্য চন্দ্র আমি সৃষ্টি করি নাই। পাগলেরা শোনো,
হুয়াল্লাযী জাআলা লাকুমুল আরদা যালুলান।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
হুয়াল্লাযী জাআলা শামসা জিয়াআন ওয়াল কামারা নূরান ওয়া কাদ্দারাহু মানাযিলা লিতা'লামু আদাদাস সিনিনা ওয়াল হিসাবা। মা খালাকাল্লাহু যালিকা ইল্লা বিল হক ইউফাসসিলুল আয়াত লিকাউমিন ইয়ালামুন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন, হুয়াল্লাযী জাআলা শামসা জিয়াআন ওয়াল কামারা নূরান ওয়া কাদ্দারাহু মানাযিলা লিতা'লামু আদাদাস সিনিনা ওয়াল হিসাবা। আল্লাহ পাক বলছেন, ওই সূর্য সৃষ্টি করলাম, ওতে দিলাম যেন এক যেন কিরণ আলো, আর সেই আলো যেন চন্দ্রে নামায়া চন্দ্রকেও করলাম আলোকিত। আর দেখা যায় এইগুলি আমি তোমাদের সৃষ্টি করলাম এই কারণে, আদাদাস সিনিনা ওয়াল হিসাবা, এ দিয়ে তোমরা দিন মাস বৎসর গণনা করবা। আল্লাহ পাক বলছেন, মা খালাকাল্লাহ, এগুলি বেকার বেকার সৃষ্টি করি নাই, যালিকা ইল্লা বিল হক, বিশ্ব মানবের কল্যাণের জন্য এগুলি সৃষ্টি করেছি। ইউফাসসিলুল আয়া, এগুলো হচ্ছে আমার নিদর্শন বলি, এগুলিকে দেখো আর আমি এক আল্লাহর গোলামি করো। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক জবাব দিলেন পাগলদেরকে। এখন ওসি সাহেবকে আমি বললাম, আপনি যদি ঘুষ না খান, আপনাদেরকে এই কথাই বলছিলাম, আপনাদের তো মুর্শিদাবাদের কোনো পুলিশ ঘুষ টুস খায় না, এখানে যদি কেউ পুলিশ থাকেন দুঃখ টুক্ষ করবেন না। দুঃখ করে যদি মনে করেন যে নাজমা আলমকে অ্যারেস্ট করব, আমার মনের আশা ছিল তিনটা। একটা ছিল আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা বলতে গিয়ে যদি অ্যারেস্ট হয়, কিন্তু অ্যারেস্ট হলাম না। জেলে যদি খাটি, কাউরি সুন্নাত যদি আদায় না হয়, তাহলে পারে জেল খাটলেন ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাই, জেল খাটলেন এমনি করে দেখা যায় আল্লামা ইমাম তাইমিয়া রহমাতুল্লাহ আলাই 11 বার জেল খাটলেন, এমনি করে শুধু না শহীদ পর্যন্ত হয়ে গেলেন। তিনার নাম হচ্ছে ইমাম জাহির রহমাতুল্লাহ আলাই। জোরে বলুন আল্লাহু আকবার, এর জোরে বলুন আল্লাহু আকবার। আবার যেন দেখা যায় জেল খাটলেন এমন একজন নবী যার নাম হলো হযরত ইউসুফ আলাইহিস সালাতু সালাম। মনের আশা ছিল আল্লাহ আল্লাহ রসুলের কথাগুলি বলতে গিয়ে যদি জেল খাটি খুব মজা লাগবে, কাউরি সুন্নাত আদায় না হলে ইউসুফের সুন্নাত আদায় হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাও কপালে জুটে নাই। আর একটি আশা ছিল বাইতুল হারাম কাবা শরীফে গিয়ে তওয়াফ করব, বাবুস সালাম নামক গেট আছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হক কথা বলেছে, তার উপরে অত্যাচার হয়েছে, অনাচার হয়েছে, অবিচার হয়েছে, এমনকি বিশ্ব নবীকে বিতাড়িত করেছে। আল্লাহর হাবিব যেন কাবা ঘরকে বলছেন, কাবা তুমি সাক্ষী থাকো, তোমার যে গেট দিয়ে আমি বাইর হয়ে যাচ্ছি, হিজরত যেন করছি, মদিনায় চলে যাচ্ছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুনরায় আমাকে তোমার এই গেট দিয়ে আবার যেন প্রবেশ করাবেন, ইসলামের পতাকা আবার উত্তোলন যেন হবে। বিশ্বনবী যেন এই কথা বললেন, ফলে যেন মনের মধ্যে আশা যেন ছিল কেমনে সেই জায়গায় পৌঁছানো যায়। আল্লাহর কাছে বারবার দোয়া করেছি, রব্বে কারীম একটু দেখতে চাই তোমাকে সিজদা করতে গিয়ে নবী যখন সিজদায় পড়েছিলেন, তোমার শত্রু নবীর শত্রু আবু জাহিল আর তার যেন সাথীরা যেন বিশ্ব নবীর যেন ঘাড়ের উপরে উটের ভুঁড়ি চাপিয়ে দিয়েছিল। সেই যেন মনে আশা তুমি পূর্ণ করো। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন দেখা যায় সেই আশা পূর্ণ করতে যাচ্ছেন। আপনাদের কাছে খাস দোয়া, আমি একটা যেন ভিক্ষুক, আল্লাহর দরবারে ভিক্ষুক সেজে, আর আপনারা আমার হচ্ছেন ভাই, ভাই ইখওয়ানুকুম ফিদ্দিন। ফলে দোয়া করুন আল্লাহ পাক যাতে সেই হজটা মোকাম্মল পূর্ণভাবে করার তৌফিক দান করে দেয়। জোরে বলুন আমিন। এটা ছিল 2 নম্বর আশা। 3 নম্বরে আশা, আয় আল্লাহ, যে কথাগুলি বলছি এই কথাগুলি বলার পরে যদি আমল না করতে পারি, তুমি আমাকে সাজা দিও না, তোমার সাজা বরদাস্ত করতে পারবো না।
ফায়াগফিরু লিমান ইয়াশাউ ওয়া ইউআযযিবু من يشاء والله إن الله على كل شيء قدير।
সমস্ত ক্ষমতার মালিক তুমি, ফলে তুমি তো ক্ষমা করারও মালিক, সাজা দেওয়ারও মালিক।
আমল করি না, লিমা তাকুলুনা মা লা তাফআলুন। এমন কথা মানুষের সামনে বলো না, এমন কথা বলো না যে কথাগুলি বলতে গিয়ে আল্লাহর প্রতি ভয় থাকে না, ভীতি থাকে না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কান্না করছে, সাহাবায়ে কেরামদের সামনে রাসূল যেন বক্তৃতা গিয়ে কান্না করছে। এমন একজন সাহাবী তিনি কাতারে দাঁড়িয়ে আছেন। আল্লাহ নবী বলছেন, এই আমার সাহাবী, তুমি কাতারে কেন দাঁড়িয়ে? তুমি জিহাদের ময়দানে যাওয়ার জন্য কাতারে কেন দাঁড়িয়ে আছো? সাহাবীটি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন ওয়াজ করছিলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, আল্লাহর বেহেশতটা জমিন এবং আকাশের চাইতে বেশি প্রশস্ত। আমি আর থাকতে পারলাম না, আমি জিহাদের কাতারে দাঁড়ায় গেলাম। আল্লাহু আকবার। দাঁড়ায়া আর মনে মনে বললাম, এই আল্লাহ, তোমার বেহেশত পাওয়ার জন্যই, তোমার ওই জান্নাত লাভ করার জন্য আমার যা ছিল জমি জায়গা, উট ঘোড়া, খাজুর বাগান, এমনি করে যা ছিল সব দিয়ে দিয়েছি, দিয়ে শেষ করে দিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, কিচ্ছু নাই। আল্লাহর হাবিব লক্ষ্য করলেন আর অত্যন্ত নরম ভাষায় যেন বললেন, সুন্দরভাবে বললেন, সাহাবী রে, তুমি জিহাদের ময়দানে যাওয়া লাগবে না, তোমারে জিজ্ঞেস করি যে জান্নাতের আশায় তুমি যেন এই জিহাদের কাতারে দাঁড়িয়ে গিয়েছো। আমি রাসূলুল্লাহ বলি, আল্লাহ পাক তোমাকে যা নিয়ামত দিয়েছেন তার মধ্যে তো নিয়ামত এরকম আছে, তোমার পিতা নাই, তোমার মাতা কি নাই? রসুলের কথা শুনে সাহাবীর চোখে যেন পানি আসলো, ক্রন্দন অবস্থায় বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার আব্বা নাই, আপনার মা নাই, আপনি হলেন ইয়াতিম যেন নবী। ইয়া রাসূলুল্লাহ হে, আমার পিতা ছিল, মাতা ছিল, বর্তমানে পিতা নাই, কেবলমাত্র মাতা আছে, পিতা যেন আল্লাহর দরবারে জমা হয়ে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন সময় যেন বলে ফেললেন, বিশ্ব নবীর মুখ দিয়ে বাইরে গেল, তুমি যে জান্নাতের আশায় সব দান ও খায়রাত করে শেষ করে দিয়েছো, নিজের জীবনটাও শেষ করার জন্য কাতারে দাঁড়ায় গেছো, আমি রাসূলুল্লাহ বলছি, তোমার ওই যে মা আছে, ওই মায়ের যদি সেবা করো, যত্ন করো, তার খিদমত করো, তার ইহতেরাম করো, ওই জান্নাতটা তোমার মায়ের যেন দুই পায়ের নিচে আল্লাহ বেহেশত রেখে দিয়েছেন, অবশ্যই সেই জান্নাত তুমি লাভ করতে পারবে। ফলে জিহাদে যেতে হবে না, তুমি বাড়ি ফিরে যাও, তোমার মায়ের যেন খিদমত করো।
এখন এই কথাটা আমি বাংলাতে ভাষাতে যদিও বললাম, কিন্তু আমার রসুলের ভাষা তো এরকম ছিল না। বিশ্বনবী বললেন, ইজহাব, বাড়ি ফিরে যাও, ফাকরিমহা, তোমার মাতা পিতার খিদমত করো, সেবা করো, যত্ন করো, ফাইন্নাল জান্নাতা তাহতা রিজলাইহা, তোমার মায়ের দুই পায়ের নিচে আল্লাহর বেহেশত আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আসলে বলতেছিলাম কি আপনাদেরকে বুঝাতেছিলাম যে আল্লাহ সুবহানাহু তাআলা দেখা যায় এই কোরআন বিশ্ব মানবের কল্যাণের জন্য নাজিল করলেন। ওনাকে আমি যেন বললাম, ওসি সাহেব, আপনি যদি ঘুষ না খান, মিথ্যা কথা যদি না বলেন, আর যদি এক আল্লাহ, এক নবী আর কোরআনের প্রতি গাঢ় দীর্ঘ ইয়াকিন যদি বিশ্বাস রাখেন, ইনশাআল্লাহ পড়বেন, আল্লাহ আপনার যেন আসামি ধরাটাকে সহজ করে দেবেন। উনি শেষ পর্যন্ত বললেন যে এই কথা যে আপনি বলছেন তা মনে বিশ্বাস করা যায় না। আসলে ইমানটাই তো কোরআনের ওপরে নাই, বিশ্বাস করবে কি করে? মিথ্যা কথা বলে আর ঘুষ টুস খাইয়া যেন একেবারে সেই রকম শরীর হয়ে আছে। কথা বুঝেন কিনে? আপনারা বলুন মুর্শিদাবাদের মানুষ, আল্লাহ আপনাদেরকে আরো সম্মান আর ইমান আর ইসলাম আর মসজিদ আর মাদ্রাসা এগুলি যেন বড় খাদেম বানায়া দেন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আপনারা সাহসিক মানুষ, আমি বলবো না অত কথা খুলে। কাশ্মীর থেকে যখন ডেড বডিগুলি আসছিল সেই সময় আমি এয়ারপোর্টে ছিলাম। সেই সময় শুধু আমি এয়ারপোর্টে ছিলাম না, আলহামদুলিল্লাহ এমনি করে দেখা যায় মমতা ব্যানার্জি তিনিও এয়ারপোর্টে দাঁড়িয়েছিলেন। যখন আপনাদের এই জায়গাগুলিতে যে ফ্লাইটগুলিতে 11টা বেজে আপনার 15 মিনিটের লাস্ট ফ্লাইটে যে সমস্ত গোটা এমনি করে তিনটা ডেড বডি আসলো, তার আগে যেন দেখা যায় একটা ফ্লাইট আসলো 10:30টায়, 10:40-এ, সেটাতে দুটো ছিল। আমি সব কথা খুলে বলতে চাইছি না, সেগুলি ছিল আপনাদেরই মুর্শিদাবাদের নাগরিক, মুর্শিদাবাদের জেলার তারা যেন স্থানীয় মানুষ, তারাকে মেরেছে কে? ওরাই মেরেছে। আমি সব কথা বলতে চাইছি না, আপনারা সাহসিক মানুষ, একটা সত্য কথা বলতে হবে। আপনারা বলুন তো, সত্য কথা ভালো বলা না খারাপ মিথ্যা কথা বলা ভালো? মিথ্যা কথা বলা কি খারাপ না ভালো? একটু জোরে আওয়াজ দিতে হবে, আমি বুড়ো মানুষ শুনতে পাচ্ছি না, একটু জোরে বলুন, মিথ্যা কথা বলা কি? আচ্ছা, আল্লাহ পাক বলছেন শোনো,
ইয়াকু কাযিবান ফাআলাইহি কাযিবুহু।
আদে আমার পরে কেউ করবেন? হ্যাঁ, আমি এমন খেপা মানুষ, আমি এইভাবে যদি কোরআন থেকে ওয়াজ করে যাই আমি ফজর পর্যন্ত করতে পারি ইনশাআল্লাহ, অসুবিধা হবে না। আয়াত পড়তে অসুবিধা হবে না, হাদিস বয়ান করতে অসুবিধা হবে না, কিন্তু অতক্ষণ সময় তো নেওয়া যাবে না, আমি বলে যাব। আর কি যে আমার ওপরে দায়িত্ব আছে তাও তো আর জানছি না, কথা বুঝেন কি না? এটা মাদ্রাসার উন্নতি করবে জালসা তো, একটু জোর, হ্যাঁ মসজিদের উন্নতি করবে, একটু জোরে বলুন, কিসের উন্নতি করবে? মসজিদ আমাদের ভাঙছে না ভাঙছে না? ডক্টর জি হ্যাঁ, অনেক লোক আমার সোনার টুকরা বলছেন, দেখেন জ্ঞানী মানুষ কারে বুদ্ধিজীবী বলেন জানেন? বুদ্ধিজীবী হলো ওরা, ওয়া ইয়াতাযাক্কারু ইল্লা উলুল আলবাব। আল্লাহ পাক বলছেন জ্ঞানী হলো ওরা যখন কোরআন ও হাদিস থেকে আলোচনাগুলি হয় আর শিক্ষিত মানুষগুলি শোনার পরে ভালো কাজের জন্য অগ্রসর হয়, অগ্রগামী হয়, এরা হলো বুদ্ধিজীবী। আপনারা তো বুদ্ধিজীবী, একটু সামনে এগিয়ে আসুন, বহু মানুষ দাঁড়ায় আছে পিছন দিকে, প্যান্ডেল প্যাকটাপ হয়ে, তারাকে বসার একটু জায়গা করে, একটু আল্লাহর হস্তে নবীর মহব্বতে একটু সামনে আগে আসুন। আমার সোনার টুকরাটা কিচ্ছু চাইনি, শুধু চেয়েছি নবীর ভালোবাসা আপনাদের কাছে, নবীর প্রতি মহব্বত কতটুকু আছে, তাই একটু আগিয়ে আসুন, একটু এগিয়ে আসুন। আর আমার ওই সোনার টুকরাদেরকে বসার জায়গা করে দেন, যেহেতু ওনারা দাঁড়ায় আছেন, প্যান্ডেল একটু করে এগিয়ে আসুন। আলহামদুলিল্লাহ, হ্যাঁ আল্লাহ, বারাকাল্লাহ, জাযাকুমুল্লাহ খাইরান জাযা, আহসানাল জাযা। যারা এগিয়ে আসছেন তারা আমি দোয়া দিচ্ছি, মুসাফির হালাতে, মুসাফির হালাতে দোয়া দিচ্ছি, আর তাদের জন্য দোয়া করছি, আল্লাহুম্মা গফির লানা ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাতিল আহইয়া ওয়াল আমওয়াত ইন্নাকা মুজিবুদ দাওয়াত বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। একটু এগিয়ে আসুন, আর দয়া করে বিশৃঙ্খলা করে না দাঁড়িয়ে থেকে শৃঙ্খলা বজায় রাখুন, ডিসিপ্লিন বজায় রাখুন। আল্লাহ সুবহানাহু তাআলার মদদ আর সাহায্য আপনাদের উপরে বর্ষণ হবে, আল্লাহর কাছে সেই দোয়া করি। কথা আলোচনা করছিলাম কি, যে আমাদের মসজিদ যেন দেখা যায় এই মসজিদ উন্নতি কল্পে এই জালসা, কিন্তু দেখা যায় মসজিদ ভেঙে দিল। কেউ কেউ যেন বলল, কেউ কেউ বলল মসজিদ ভাঙা হয়েছে গাঁইতি দিয়ে। গাঁইতি বুঝেন তো?
গাঁতি বলেন না গাঁইতি?
উত্তর 24 পরগনার মানুষেরা বলে গাঁইতি। আপনারা মুরগির বাচ্চাকে কি বলেন? মুরগির বাচ্চা বলেন না কি বলেন? কিন্তু উত্তর 24 পরগনায়, দক্ষিণ 24 পরগনায় যদি গিয়ে বলেন মুরগির বাচ্চা, শুধু ওরা হাসবে, বুঝেই না মুরগির বাচ্চা। আমি যখন 17 বছর আগে, 18 বছর আগে আমি যখন কলকাতায় দীর্ঘ 17 বছর ধরে থাকলাম, তো প্রথমে গিয়ে যেন বলছি এই মুরগির বাচ্চাগুলো দেখতে কত সুন্দর, দেখা যায় সব ছেলেমেয়েরা হাসছে, এই বিহারি সাহেব বলে কি, কিসের বাচ্চা বাচ্চা, হ্যাঁ ওরা এখন দেখা হাসছে। আমি শেষ পর্যন্ত ওনারাকে বললাম, এইগুলো এই যে দেখছে না, এই ছোট্ট ছোট্ট এইগুলো চিকচাক করছে, এইগুলো কি বলো তোমরা? ওরা বলল প্লে প্লে প্লে, এগুলো মুরগির প্লে। কথা বুঝেন কিনা? প্লে। এখন যদি আমি দেখা যায় এমনি করে দেখা যায় সেই স্প্রে, সেই যে স্প্রে যে ইসলাম কবুল করলেন, সেই যদি বক্সিং যে খেলেছিল তার যদি জীবনে আলোচনা করি, ইয়াহিয়া খাঁ মাওলানার যদি আলোচনা করি, মাওলানা ফজলে হক খায়রাবাদীর ইতিহাস যদি বলি, তারেক বিন জিয়াদের যদি আমি আলোচনা করি, অনেক লম্বা হয়ে যাবে। আলোচনা করতেছিলাম আপনাদের সামনে যে দেখা যায় মসজিদ ভেঙে দেওয়া হলো গাঁইতি দিয়ে নয়, ওরা বলেছে গাঁতি দিয়ে ভাঙা হয়েছে, সব্বল দিয়ে ভাঙা হয়েছে, ত্রিশূল দিয়ে ভাঙা হয়েছে। একেবারে মিথ্যা কথা। নেতারা এটা মিথ্যা কথা বলেছে। নেতা বুঝেন তো না বুঝেন না আপনারা? এই নেতা বুঝেন? কি বুঝেন নেতা?
আল্লাহ নেতা বুঝাচ্ছে, ভালো করে বুঝুন।
ইন্না কুন্না লাকুম তাবাআন ফাহাল আনতুম মুগনুন আন্না মিন আযাবিল্লাহি মিন শাই।
এখন দেখা যায় যারা এমনি করে নবীদের পিছনে দৌড়ালো না, আলেমদের পিছনে দৌড়ালো না, যারা দ্বীনের নেতা, জোরে বলুন সুবহানাল্লাহ। এই যে ওলামা দেখছেন না, আরে এই আলেমদের যখন আপনারা বেকদর করবেন, আল্লাহ সুবহানাহু তাআলা জমিন থেকে ইলমকে উঠায় নেবেন। বুখারী শরীফের হাদিস, ইলমকে উঠায় নেওয়া হবে, তার মানে কোরআন হাদিস উঠায় নেওয়া হবে না। সেই সমস্ত কোরআন ও হাদিসের যারা ইলমের পাণ্ডিত্য আল্লাহ পাক দান করেছেন, তারাকে জমিন থেকে উঠায় নেবেন। আজকে আমাদের সামনে মাওলানা শেখ আইনুল বারী আলিয়াবি কি আছেন? কথা বলুন, আছে? ওনার জীবিত অবস্থায় ওনার হালদার পাড়ায় উনি আমাকে ইনভাইট করলেন, উনি সভাপতি মঞ্চে বসে আছেন, আমি ওয়াজ করছি, 2 ঘন্টা ওয়াজ। উনি বললেন আর ওয়াজ করা যাবে না, তাহাজ্জুদের নামাজ পড়া লাগবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। উনি বললেন, শেষ পর্যন্ত আমাকে জড়িয়ে ধরলেন, একটা হাত আমার ঘাড়ের উপরে রেখে সিনার সঙ্গে উনি আমাকে জড়িয়ে ধরলেন আর বললেন, আমি যদি জানতাম তুমি মৌলানা আব্দুল আজিজের নাতি আর তুমি কোরআনের উপরে এই দক্ষতা তোমার আছে, তাহলে আমি তোমাকে সূরা নাবার তাফসীর করতে বলতাম আজকে। জোরে বলুন সুবহানাল্লাহ। আসলে বলতে চাইলাম, আজকে ইলম উঠিয়ে নেওয়ার পরে মানে হচ্ছে এই সমস্ত আলিমে দ্বীনগুলিকে আল্লাহ উঠায় নিয়েছেন, সেই জায়গা আর পূর্ণ করার মতো আমার মধ্যে সেই যোগ্যতা নাই। কথা বলতেছিলাম কি?